সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার আজকের এই ভিডিওটিতে আপনাদের জন্য রয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর একটি জরুরি বিজ্ঞপ্তি। যেই জরুরি জরুরি বিজ্ঞপ্তিটি হচ্ছে দুই হাজার বিশ সালে অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত বাদ পড়া শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন অবলিক সংশোধন প্রসঙ্গে। তো এই মর্মে এখানে একটি চিঠি ইতিমধ্যে পাবলিশ করেছে এবং তারিখ হচ্ছে ষোলো এগারো দুই হাজার বিশ। তো চিঠিতে কি উল্লেখ রয়েছে সেটি আমি এখন আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। যে উপর্যুক্ত বিষয়ের প্রেক্ষিতে বোর্ডের আওতাধীন নিম্ন মাধ্যমিক, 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 উচ্চ মাধ্যমিক অনুমোদিত এবং স্বীকৃতিপ্রাপ্ত সকল শিক্ষা প্রতিষ্ঠানে দুই হাজার বিশ সালে অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন কার্যক্রম ইতিপূর্বে শেষ হয়েছে। কিছু সংখ্যক শিক্ষা প্রতিষ্ঠান রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পূর্ণ করতে পারেনি। এমত অবস্থায় আঠারো এগারো দুই হাজার বিশ হতে বাইশ এগারো দুই হাজার বিশ তারিখ পর্যন্ত অনলাইনে বিলম্ব ফি ব্যতীত নির্ধারিত খাতে সোনালী ব্যাংক সেবার মাধ্যমে ব্যাংকে জমা দিতে হবে। শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন অবলিক সংশোধন করা যাবে। উক্ত বর্ধিত তারিখের পর আর কোনো বাদ পড়া শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন সংশোধন করা হবে না। এর মধ্যে রেজিস্ট্রেশন সংশোধন কার্যক্রম সম্পূর্ণ না করলে দায় দায়িত্ব প্রতিষ্ঠান প্রধানকে বহন করতে হবে। চেয়ারম্যান মহোদয়ের আদেশক্রমে প্রফেসর মোহাম্মদ আবুল মনসুর ভূঁইয়া, বিদ্যালয় পরিদর্শক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, ঢাকা। এই ছিল আজকের এই চিঠির ভাষ্য। তো আশা করি বিষয়টি খুবই ইম্পর্টেন্ট এবং আমরা যারা সহকারী শিক্ষক এবং প্রতিষ্ঠান প্রধান রয়েছে তারা অবশ্যই বিষয়টি মাথায় নিয়ে আঠারো থেকে বাইশ তারিখের মধ্যে বাদ পড়া শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন বা সংশোধন করা করার জন্য দ্রুত সময়ের মধ্যে শেষ করে নিতে হবে। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।